Hi everyone, welcome back to my YouTube channel. তো আজকে সকাল সকাল স্টার্ট করলাম, সাতটা বাজে এখন। এখন কাপড় ধুয়ে ব্যস্ত, রোদটা বেরিয়েছে বলে। আর আমি চটপট করে আজকে খুব হ্যাপি, কারণ হচ্ছে আজকে রান্নাবান্না করতে হবে না, ঠিক আছে?
আমি এখনও স্নান করিনি, আবার আজকে বাড়িতে রান্না হবে না, তাই জন্য ঘরের পরিষ্কার করে দিতে।
দুপুরে রান্নাবান্না করতে হবে না। বর একটা কুঁড়ি অর্ডার করেছে, আর তারপরে আমার এখানে আলুর তরকারি শসা দিয়ে খাবো, আর আমি খিচুড়ি দিয়ে খাবো আলুর তরকারি। আমার খুব ভালো লাগে খিচুড়ি, লেবু টেবু লঙ্কা টঙ্কা দিয়ে। আর দেখো এতগুলো কাপড় টাপড় ধুয়ে মিলে দিয়েছি আমি, সব জায়গায় শুধু কাপড় আর কাপড়। বৃষ্টির পর যদি রোদটা বেরোয়, কী রোদে দেবো না দেবো, বাস এটা মাথায় একটু ঘুরতে থাকে। আর মেয়ের সাথে একটু বদমাশি করার পর বড় মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি ছাদটা পরিষ্কার করতে এলাম। আর ছাদে এসে দেখলাম আমি এত শুধু উই ভেড়ে মানে ভর্তি হয়ে গেছে, কাঠগুলো পুরো নষ্ট করে দিয়েছে, চারিদিকে শুধু উই আর উই.
কী অবস্থা,
দেখতে পাচ্ছি সব জায়গায় উই লেগে গেছে, মানে বাড়ি আর থাকবে না আমার, দুদিনের পর বাড়ি ভাঙতেই হবে। ভাঙতে কী হবে, এরাই ভেঙে দেবে সব। কাঠগুলো তো সব নষ্ট করে দিয়েছে, দুদিনের পরে কিছুই থাকবে না।
কাঠগুলো নষ্ট করে দিয়েছে। ঠিক আছে,
দেখো কী কষ্টের হাত দিয়ে আমি শুধু ইয়ে করে দিচ্ছি প্রত্যেক দিন, এটা প্রত্যেক দিন বৃষ্টিকালের পরে এ হয়ে থাকে, এই সময় প্রায় হতে থাকে।
এইভাবে প্লেন ছিল আর এইভাবে করে দিয়েছে, গোটা কাঠটা নষ্ট করে দিয়েছে।
এখানে করে নিচেও হয়ে গেছে, উপরে সব ভর্তি হয়ে গেছে। আর আমাদের উপরে ছাদে দেখো কত সুন্দর গার্ডেন হয়েছে, কারো বাড়িতে আছে এরকম?
আর আমাদের ছাদে গোডাউন দেখেছো?
দেখো তোমার দুপুরে কুঁড়িটা চলে আসলো। এ দেখো কুঁড়িতে ভাত রয়েছে, অন্ন বলে অন্ন, একটা হচ্ছে ঘন্ট রয়েছে, আলু পটলের তরকারি, চচ্চড়ি, ডাল, বাড়িতে বড়ি ভাজা করেছিলাম, তার খেয়ে টেয়ে দিয়ে ওই পূর্ণিমা পূজা, যেহেতু পূর্ণিমা পূজা হয়ে গেল আমাদের বাড়িতে। তো ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। Bye bye.